সুইট ভেলভেট ফ্যাব্রিক্স আমরা ইউজ করছি। আর সিডে আপনার যে ফোমটা ইউজ করছি 2 ইঞ্চি সলিড সেমি রাবার ফোম। একটা ডাইনিং টেবিল সেট, এটা সম্পূর্ণ আপনার অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের উপরে আমাদের করা, চিটাগাং সেগুন কাঠের উপরে করা। 6 চেয়ার একটা ভিক্টোরিয়া ডাইনিং টেবিল সেট দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের উপরে করা।
তাজুল ভাই, আজকে আমাদেরকে কি প্রোডাক্ট দেখাবেন?
লাক্সারি টাইপের একটা ডাইনিং টেবিল সেট দেখাবো। দেখেন ডাইনিং টেবিলটা কত গর্জিয়াস আকারে করা। এই ডাইনিং টেবিলটা যে আমরা কাজগুলি করছি, দেখেন কাজগুলি একটু ভিউয়ার্সদের দেখান। এটা কিন্তু আপনার পিছনের অংশ, পিছনের কাজগুলি একটু দেখান।
আচ্ছা আচ্ছা,
পিছনে কিন্তু এই যে কারুকাজগুলো, এই কারুকাজগুলো কিন্তু আমাদের, হ্যাঁ সামনে যা ডিজাইন আছে পিছনেও সেম ডিজাইন।
এটা সামনে যা ডিজাইন আছে পিছনে তাই ডিজাইন আছে,
এগুলি আমাদের আলিফ ফার্নিচারের সুদক্ষ কারিগর দ্বারা সম্পূর্ণ কাজগুলি কিন্তু হাতে করা।
খুব সুন্দর।
এই যে দেখেন কিন্তু পিছনের অংশ, সামনের অংশ দেখাই, সামনের অংশ কিন্তু আপনার সেম টু সেম ভাবে আপনার কাজ করা আছে। এটা সামনের পায়াগুলি একটু কাজগুলি দেখান। সামনের পায়াটা কিন্তু আপনার 4 ইঞ্চি 4 ইঞ্চি সলিড কাঠ থেকে ভিক্টোরিয়া শেপে এই নকশার কারুকাজগুলা করা। ব্যাকপিস্টের গাড়িতে যে কাঠটা ইউজ করছি, এখানে আমরা 2 ইঞ্চি সলিড কাঠের উপরে কিন্তু আপনার দুই পাশে ডিজাইনগুলি করা। চেয়ারের আপনার যে ফ্যাব্রিক্সটা আমরা ইউজ করছি, খুবই দামি একটা ফ্যাব্রিক্স ইউজ করছি। কাপড়টা হচ্ছে তুর্কি সুইট ভেলভেট ফ্যাব্রিক্স আমরা ইউজ করছি। আর সিডে আপনার যে ফোমটা ইউজ করছি 2 ইঞ্চি solid semi rubber foam use করছি। সেই ক্ষেত্রে এখানে আপনার যে কেউ বসলে একবার ইজিলি সুন্দরভাবে আপনার বসতে পারবে। এই পুরো রাজকীয় ডাইনিং সেটটি আপনার টোটালি আপনার 8 চেয়ার একটা ডাইনিং টেবিল সেট। এতে আপনার হাতল ছাড়া আপনার 6টি চেয়ার থাকবে, আর হাতলওয়ালা যাকে মাস্টার চেয়ার বলা হয়, এতে আপনার দুই পাশে 2টা চেয়ার থাকবে, টোটালি আপনার 8টা চেয়ার। এই লাক্সারি ডাইনিং টেবিলটা আমরা মূলত যে কাঠটা ইউজ করছি সে কাঠটা হচ্ছে অরিজিনাল মেহগনি কাঠ দিয়ে কিন্তু আমরা তৈরি করছি। কালারটা যেটা করছি সেটা হচ্ছে আপনার ব্ল্যাক কমিউনিকেশন করে কিন্তু এটা অ্যান্টিক কালার বলা হয়, অ্যান্টিক কালার করে দিয়েছে। সে দেখতে দেখেন লুকিংটা কত সুন্দর দেখাচ্ছে। এন স্ট্রাকচারের আপনার টেবিলের যে উপরে আমরা টপটা ইউজ করছি, এটা আমরা খুবই উন্নত মানের একটা মার্বেল ইউজ করছি। আর মার্বেলটা হচ্ছে আপনার টোটালি 18 mm একটা মার্বেল পাথর ইউজ করছি। এই যে পায়ার ডিজাইনটা যদি দেখাই, যে পায়ার ডিজাইনটা দেখেন সলিড 6 ইঞ্চি 6 ইঞ্চি কাঠ থেকে পায়ার ডিজাইনটা নেওয়া। আর চারপাশেই কিন্তু হাইসার চারপাশেই কিন্তু আপনার সেম ডিজাইন দেওয়া আছে। কাঠের গুণ পোকার জন্য বিয়স আপনার 30 বছর লিখিত গ্যারান্টি পাবে। গুণ পোকার জন্য কালার গ্যারান্টি থাকবে 10 বছর, কাপড় এবং ফোমের জন্য 10 বছরের গ্যারান্টি থাকবে। এই পুরো রাজকীয় ডাইনিং টেবিল সেটটি আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আপনার 2,20,000 টাকা। সামনে যেহেতু কোরবানি ঈদ উপলক্ষে আমাদের রেডি স্টকের প্রতি বিয়সরা আপনার 20,000 টাকা ডিসকাউন্ট থাকবে। 20,000 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 2 লাখ টাকা। ভিউয়ার্সরা চাইলে ভিউয়ার্সদের পছন্দ অনুযায়ী আপনার যে কোনো কালার, যে কোনো কাপড়, যে কোনো কাঠ, যে কোনো সাইজ কিন্তু আপনার কাস্টমাইজ করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
তারই মাঝে এখানে আরেকটি ডাইনিং টেবিল সেট দেখেন ভিউয়ার্সদের, এটা খুবই উন্নত মানের একটা ডাইনিং টেবিল সেট। এটা সম্পূর্ণ আপনার অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের উপরে আমাদের করা। এটা টোটালি আপনার 8 চেয়ার। এটা কাপড়টা যেটা ইউজ করছি খুবই উন্নত মানের একটা ইন্ডিয়ান ফ্যাব্রিক্স আমরা ইউজ করছি। এতে কাঠের গুণ পোকার জন্য আপনার ভিউয়ার্সরা 30 বছর লিখিত গ্যারান্টি পাবে। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আপনার 2 লাখ টাকা। এ তো আপনার রেডি স্টকের প্রতি এটা তো আপনার 20,000 টাকা ডিসকাউন্ট পাবে। 20,000 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 1,80,000 টাকা।
আর এই পাশেও আরেকটি ডাইনিং টেবিল সেট দেখান ভিউয়ার্সদের। এই যে ডাইনিং টেবিলটি সেকেন্ড, এটা সম্পূর্ণ আপনার অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের উপরে করা। ওইগুলি যেরকম আপনার সিট এবং ব্যাক পিসটা আপনার গদি করা, এটা গদি করা না, এটা সম্পূর্ণ সলিড কাঠের উপর। এটাতে বৈশা কিন্তু খুবই আরামদায়ক ফিল হবে। এটা সম্পূর্ণ অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের উপরে আমাদের তৈরি করা। এতে কাঠের গুণ পোকার জন্য ভিউয়ার্স 30 বছর লিখিত গ্যারান্টি পাবে। আর এটা প্রাইসটা দিচ্ছি একদম সীমিত প্রাইসে। সীমিত প্রাইস বলতে এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 1.5 লাখ টাকা, এটাতে 30,000 টাকা ডিসকাউন্ট পাবে। 30,000 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 1,20,000 টাকা। 1,20,000 টাকা হলে যে কেউ এই ডাইনিং টেবিল সেটটি নিতে পারবে। তারই মাঝে এখানে 6 চেয়ার একটা ভিক্টোরিয়া dining table সেট দেখতে পাচ্ছেন। এটা সম্পূর্ণ অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের উপরে করা। এটা চেয়ারটা দেখেন কত সুন্দর আকারে কিন্তু এই কারুকাজগুলা আমাদের সম্পূর্ণ হাতে খোদাই করে কারুকাজগুলা করা আছে। পায়াটা আপনার 3.5 ইঞ্চি, 3.5 ইঞ্চি আপনার কাঠ থেকে সলিড কাঠ থেকে আপনার ভিক্টোরিয়া শেপের উপরে এই যে নকশার কারুকাজগুলা করা। এটা আপনার টোটালি আপনার 6 চেয়ারের উপরে করা। এটা কাঠের গুণ পোকার জন্য 30 বছর লিখিত গ্যারান্টি পাবে। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আপনার 1,20,000 টাকা। এটা তো আপনার 20,000 টাকা ডিসকাউন্ট থাকবে। 20,000 ডিসকাউন্ট দিয়ে অনলি 1 লাখ টাকা। অনলি 1 লাখ টাকা হলে অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের এই ডাইনিং টেবিল সেটটি নিতে পারবে। আমাদের অ্যাড্রেস হচ্ছে Alif Furniture, সাতারকূল রোড, ছাপড়া মসজিদ, উত্তরবাড্ডা, ঢাকা। আমাদের এখানে দুইভাবে আসতে পারবে। নতুন বাজার 100 ফিট দিয়ে ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি আছে, ওই ভার্সিটি দিয়ে আমাদের এখানে আসতে সুবিধা। উত্তরবাড্ডা থেকেও আমাদের এখানে আসতে পারবে। আমাদের শোরুমটি দ্বিতীয় তলা অবস্থিত। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সে নাম্বারে যোগাযোগ করে আসতে আমাদের এখানে খুবই সুবিধা হবে। আর ঢাকার ভিতরে যারা আছে চাইলে আমাদের শোরুমে এসে সরাসরি দেখেও অর্ডার কনফার্ম করতে পারবে।